জাস্ট এক ঘন্টা snowfall এ চারদিকটা পুরো সাদা হয়ে গেছে। ইনস্টাগ্রামের লেয়ারটা হয় না একটা, বরফগুলো পড়ে, পুরো ওইরকম লাগছে। তো চুলে কি সুন্দর জমে যাচ্ছে। চলে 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 পুরো কি সুন্দর হয়ে গেল না? জাস্ট আধ ঘন্টার মধ্যে পুরো পরিবেশটা চেঞ্জ হয়ে গেল। মানে দারুণ দারুণ, আমার দারুণ লাগে। এই যে গাড়ির গায়ে কিরকম ভাবে জমে যায় পুরো তুলোর মতো। সকাল থেকে জম্পেশ রোদ উঠেছিল, বুঝতেই পারিনি এরকম snowfall হবে। জাস্ট এক ঘন্টা snowfall এ চারদিকটা পুরো সাদা হয়ে গেছে। চুলের কি খারাপ অবস্থা। আজকে যখন বেরিয়েছিলাম রোদ প্রচন্ড এবং প্লাসে টেম্পারেচার, তো ভেবেছিলাম ঠিক আছে কি আর হবে, একটা মাইনাস ফাইভের জ্যাকেট পরে বেরিয়ে গেছি। মানে এক ঘন্টার মধ্যে পুরো জায়গাটা সাদা হয়ে গেল একদম বরফ পড়ে। এখনো পড়ছে, প্রচন্ড snowfall হচ্ছে, মুখের উপরে বরফ পড়ছে। এত সুন্দর লাগছে চারদিকটা দেখতে। ও আচ্ছা, এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, দাও দেখাচ্ছি। ওই যে ওটা আমাদের বাড়ি, ওটা পনেরো তলায় আমরা থাকি। তার মানে হচ্ছে আমাদের বারান্দা থেকে দারুণ দেখা যাবে। যাই হোক, আজকে একটুখানি কেনাকাটা করার আছে, তার জন্য সাগ্নিকের অফিস চলছে অলরেডি, ও বেরিয়ে গেল, আমি এখন দোকানে যাচ্ছি। তো যাই হোক, চারদিকটা এত সুন্দর লাগছে, শীত করছে, খুব শীত করছে, কিন্তু যাই হোক ভালোই লাগছে বেশ। আগামী দুদিন এই বরফের জন্য বেশ ঠান্ডাটা বাড়বে দেখতে পাচ্ছি, ভালোই হয়েছে। ক্যালগারিতে শীতকালে বরফ পড়ে না এরকম হয় বলুন তো? আগের বছর মাইনাস ফর্টি টু ছিল, এবছর বরফ পড়ার নাম নেই। ধুর, এবার ভালো হয়েছে, এবার মনে হচ্ছে না ঠিক আছে, ঠিক জায়গায় আছে।
ওই যে ক্যালগেরি টাওয়ারটা দেখা যাচ্ছে বরফের পিছনটায়, মানে পুরো ঢেকে গেছে, এত বরফ দেখা যাচ্ছে। ওই যে ক্যালগেরি টাওয়ারটা, বরফের ছাদটা এদিকে মুখের উপরে এসে পড়ছে বরফটা। একদম বাড়ির সামনে এসে গেছি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আলো ছিল, এখন অন্ধকার হয়ে গেছে। মানে অন্ধকার একেবারে হয়নি, আধো আধো আলো। এই যে পাশ থেকে হলো ট্রেন লাইন, ট্রেন আসছে, এবং এইদিকে সব লোকগুলো যেদিকে ঢুকে যাচ্ছে, এই বিল্ডিংটা আমরা থাকি, আমরা ঢুকে যাবো এবার। প্রচন্ড ঠান্ডা বাইরে, এই সোয়েটারে জাস্ট হচ্ছে না। চলুন, উফ, ভিতরে এসে শান্তি অবশেষে। বাপরে বাপ, এইসব ব্যাগপত্র নিয়ে ব্লগ কমপ্লিট করা যায় না। যাই হোক, চল, লিফটও খোলাই আছে। এই যাও যাও যাও, এবার জাস্ট পনেরো নম্বর টিপবো।
এই হলো আমাদের রেগুলার স্ট্রাগল। এই বরফ পড়ে, এই ঠান্ডা, তা আমাদের সাগ্নিক অফিস যায়, বাজারহাট করি, বাইরে বেরোতে হয়, সব কিছুই করতে হয়, কিছু করার নেই। বাড়ির নিচে যদি এরকমভাবে বরফ পড়ে। যাই হোক, চলে এসেছি বাড়িতে।